বন্ধুরা, আমরা এখন সরল ছন্দিত গতি বা সরল দোলন গতির শক্তি তার সম্পর্কে জানব। এই সরল ছন্দিত গতি বা সরল দোলন গতিও কিন্তু শক্তির নিত্যতা বা যান্ত্রিক শক্তির যে একটা নিত্যতা আছে, অর্থাৎ কোনো বস্তুর গতিশক্তি আর বিভব শক্তি যে সবসময় ধ্রুবক থাকছে এটা মেনে চলে। এখন আমরা সরল ছন্দিত গতি কী জিনিস তা একটু জেনে নিই। কোনো বস্তু যদি এর উপর বল ক্রিয়া হয়, ফলে বস্তুটি একটি নির্দিষ্ট দিক থেকে সরণের সমানুপাতিক হয় এবং বলটা যদি সবসময় ওই বিন্দু অভিমুখী হয় তখন সেই গতিকে আমরা সরল দোলন গতি বলছি। অর্থাৎ কোনো বস্তুর উপর বল ক্রিয়া করলাম এবং এই বস্তুটার বল যদি একটা নির্দিষ্ট বিন্দু থেকে সরণের সমানুপাতিক হয়ে থাকে, অর্থাৎ কোনো বস্তুর উপর এফ বল প্রয়োগ করছি, বস্তুটা সরণ হচ্ছে এক্স পরিমাণ, এই যে বলটা আছে এই বলটা যদি এর সরণের সমানুপাতিক হয়, অর্থাৎ সরণের উপর নির্ভর করে, তখন তাকে হচ্ছে এবং সবসময় এবং এই বিন্দু অভিমুখী হয়, অর্থাৎ যে বিন্দুতে আমি বল প্রয়োগ করছি সেই বিন্দুর অভিমুখী যদি আমার বলটা হয়ে থাকে তখন তাকে আমরা সরল ছন্দিত গতি বলা হয়ে থাকে। তো সরল গতির উপরে বল হচ্ছে এফ কে এক্স, অর্থাৎ এক্স হচ্ছে তার সরণ, কে হচ্ছে একটা সমানুপাতিক ধ্রুবক। এ থেকে বোঝা যাচ্ছে যে বস্তুটার বল সবসময় সরণের উপর সমানুপাতিক। ধরা যাক কোনো একটা বস্তু আছে, ও বিন্দুতে একটা বস্তু আছে, এখন বস্তুর উপর বল প্রয়োগ করা হচ্ছে, বল প্রয়োগ করার ফলে বস্তুটা ও বিন্দু থেকে সি বিন্দুতে এসেছে। এখন বস্তুটার কোনো বস্তু তার সাম্য অবস্থান থেকে সর্বোচ্চ যে দূরত্ব অতিক্রম করে তাকে হচ্ছে বস্তুটার বিস্তার বলা হয়ে থাকে। বস্তুটার সাম্য অবস্থান থেকে সর্বোচ্চ যে দূরত্ব অতিক্রম করবে, অর্থাৎ এ বস্তুটার উপর এফ বল প্রয়োগ করার ফলে বস্তুটা সি বিন্দুতে এসেছে, সি বিন্দুতে হচ্ছে তার সর্বোচ্চ সর্বোচ্চ সরণ হয়েছে, তাই এই সি বিন্দুতে বিস্তার, এই সরণকে আমরা বিস্তার বলে থাকি বা যাকে আমরা এ দ্বারা প্রকাশ করা হয়ে থাকে। সি বিন্দুতে বস্তুর বস্তুটি যখন তার সর্বোচ্চ অবস্থানে এসে পৌঁছায় তখন কিন্তু তার বেগ হচ্ছে শূন্য হয়ে যায়, অর্থাৎ কোনো বস্তু তার সর্বোচ্চ অবস্থানে এসে বেগ শূন্য হয়ে থাকে। এখানে তার বেগ থাকে, আস্তে আস্তে বেগ হ্রাস পেতে পেতে সে যখন সর্বোচ্চ অবস্থান বা বিস্তারে চলে যায় তখন তার বেগটা শূন্য হয়ে থাকে। এ সময় তার যেহেতু বেগ থাকে না তাই তার গতিশক্তিও শূন্য হয়ে যায়। সি বিন্দুতে বিভব শক্তি আমরা কি পাবো? বিভব শক্তি পাবো হচ্ছে আমরা বস্তুর উপর প্রযুক্ত বল, এটা একটা কি সরল ছন্দিত বা সরল গতির বল, তাই এটার বিভব শক্তি হচ্ছে আমরা পাচ্ছি কে এ স্কোয়ার, কারণ সে সর্বোচ্চ এ দূরত্ব অতিক্রম করছে। তাহলে এই সি বিন্দুতে বস্তুর মোট শক্তি কত? বস্তুর মোট শক্তি আমরা পাচ্ছি হচ্ছে গতিশক্তি শূন্য আর বিভব শক্তি হচ্ছে হাফ কে এ স্কোয়ার। তাহলে মোট শক্তি আমরা পাচ্ছি হচ্ছে হাফ কে এ স্কোয়ার, যেখানে এ হচ্ছে বস্তুটার বিস্তার, অর্থাৎ সর্বোচ্চ যে দূরত্ব অতিক্রম করছে, আর কে হচ্ছে সমানুপাতিক ধ্রুবক। তার যান্ত্রিক শক্তি আমরা তাই পাচ্ছি। এখন ধরলাম যে বস্তুটা ডি বিন্দুতে এসেছে, ডি বিন্দুতে বস্তুটা এক্স দূরত্ব অতিক্রম করে আছে, তাহলে ডি বিন্দুতে বস্তুটার বিভব শক্তি কি হবে? ডি বিন্দুতে বস্তুর বিভব শক্তি আমরা পাচ্ছি হচ্ছে Half into K X square. এখানে তার গতিশক্তিও আছে, কারণ কি সে একটা গতিপ্রাপ্ত হয়েছে, তাহলে এখানে তার গতিশক্তি পাচ্ছি আমরা হাফ এম ভি স্কোয়ার। তাহলে ডি বিন্দুতে আমরা মোট শক্তি কত পাচ্ছি? K X square plus half M V square. এখানে আমরা বলেছি যে বস্তুটা সবসময় হচ্ছে যান্ত্রিক শক্তি, মোট যান্ত্রিক শক্তি তার সবসময় একই থাকে, যান্ত্রিক শক্তির কোনো পরিবর্তন হয় না। তাহলে সি বিন্দুতে যে যান্ত্রিক শক্তি পেয়েছি, ডি বিন্দুতে আমি যে যান্ত্রিক শক্তি পেয়েছি সেই যান্ত্রিক শক্তি কিন্তু সমান থাকবে। অর্থাৎ আমি সি বিন্দুতে যে যান্ত্রিক শক্তি পেয়েছি তাকে যদি আমি ই ওয়ান বলে থাকি, আর ডি বিন্দুতে যে যান্ত্রিক শক্তি পেয়েছি তাকে যদি আমি ই টু বলে থাকি, তাহলে আমি বলতে পারবো যে E one is equal to E two. E two C বিন্দুতে আমি মোট শক্তি পেয়েছিলাম হচ্ছে হাফ কে এ স্কোয়ার, আর এখানে এসে আমি মোট শক্তি পেয়েছি half K X square plus half M V square. এখান থেকে আমি বস্তুর বেগ আর বস্তুর বিস্তার এবং তার যে সরণ তার একটা সম্পর্ক কিন্তু বের করে ফেলতে পারি। সেই সম্পর্কটা কিভাবে বের করি একটু দেখে নিই। প্রত্যেকটা অংশকে দুই দিয়ে যদি আমি ভাগ গুণ করে ফেলি তাহলে আমি কি পাচ্ছি? কে স্কোয়ার বিয়োগ K X square M V square. K K যদি কমন নেই তখন আমি দেখতে পাচ্ছি A square minus X square M V square. তাহলে ভি বা কোনো বস্তুর, অর্থাৎ কোনো বস্তুর বেগ সরল দোলন গতি, একে হচ্ছে এইখানে কে বাই এম, কে কিন্তু একটি সমানুপাতিক ধ্রুবক, আবার এম হচ্ছে বস্তুর ভর, অর্থাৎ দুটোই ধ্রুবক, যাকে আমরা ওমেগা বা কৌণিক কম্পাঙ্ক দ্বারা প্রকাশ করে থাকি। তাহলে আমরা বেগ থেকে দেখতে পাচ্ছি যে বেগ, কৌণিক কম্পাঙ্ক আর সর্বোচ্চ বিস্তার আর কোনো বস্তুর যে সর্বোচ্চ কোনো বস্তুর সর্বোচ্চ যে সরণ বা বিস্তার আর বস্তুর যে বর্তমানে সরণ আছে তার গাণিতিক একটা সম্পর্ক আছে, তার সাথে একটা সম্পর্ক আছে। কোনো বস্তুর বেগ হচ্ছে তার কৌণিক বেগ আর তার সরণের গুণফল থেকে আমরা কোনো বস্তুর বেগ পেয়ে থাকি। তাহলে সরল দোলকের গতি কি বা সরল স্পন্দিত গতি, সেই গতির সাথে সরণের যে একটা সম্পর্ক রয়েছে তার একটা সম্পর্ক আমরা খুব সুন্দরভাবে এখান থেকে বের করে ফেলছি। আজকে এখানেই শেষ করি।